একটি সাদা কাগজে নাম ও বয়স লিখে আপনি আপনার প্রিয় মানুষকে বশ করুন। আপনাকে একটা টাকাও খরচ করতে হবে না। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের বাংলা বশীকরণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই দুর্লভ বশীকরণ ভিডিও শুরু করছি। বন্ধুরা একটু দাঁড়ান, ভিডিওটা স্ক্রল করার আগে নিজেকে একটা প্রশ্ন করুন, আপনি কি তাকে সত্যি ভালোবাসেন, নাকি এটা শুধুই একটা জেদ? যদি সত্যি ভালোবাসা হয় তবে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাকে কোনো তান্ত্রিকের কাছে পাঠাবো না, কোনো শ্মশানে যেতে বলবো না, এমনকি আপনার পকেট থেকে একটা টাকাও খরচ করতে হবে না। আপনার কাছে কি একটা সাদা কাগজ আর একটা লাল কলম আছে? ব্যাস, আর কিছুই লাগবে না। আজ আমি আপনাদের শেখাবো নাম এবং বয়সের সেই গোপন নিউরোলজি বা সংখ্যাতত্ত্বের খেলা, যা প্রাচীনকাল থেকে ঋষিমুনিরা ব্যবহার করে আসছেন মানুষের মন জয় করার জন্য। এটি এতই শক্তিশালী যে যদি সঠিক নিয়মে করতে পারেন, রেজাল্ট আপনি নিজেই দেখবেন। কিন্তু সাবধান, এই ভিডিওর একটা সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই সেশনটি শুধু ভিডিও নয়, এটি একটি প্রক্রিয়া। বন্ধুরা, ভিডিও শেষ হতে হতে আপনার এবং আপনার ভালোবাসা মানুষের মধ্যে এক অদৃশ্য সুতো তৈরি হয়ে যাবে। আপনি কি প্রস্তুত? চলুন শুরু করি। আপনারা হয়তো ভাবছেন শুধু নাম আর বয়স লিখলেই কি বশীকরণ সম্ভব? উত্তর হলো হ্যাঁ, সম্ভব। তাহলে বন্ধুরা শুনুন, এই মহাবিশ্বের সবকিছুই হলো এনার্জি বা শক্তি। আপনার নাম শুধু একটা শব্দ নয়, এটি একটি সাউন্ড ভাইব্রেশন। আর আপনার বয়স হলো আপনার সময়ের মাপকাঠি। যখন আপনি কারো নাম এবং বয়সকে একটি বিশেষ জ্যামিতিক আকারে বা বিশেষ নিয়মে লিখেন, তখন আপনি মহাবিশ্বকে একটি সিগন্যাল পাঠান। একে বলা হয় টেলিপ্যাথিক কানেকশন। আজকের এই টেকনিকে আমরা ব্যবহার করব আপনার সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মনের শক্তি। আমি আপনাকে ধাপে ধাপে শেখাবো কিভাবে আপনার মনের তীব্র ইচ্ছা শক্তিকে কাগজের কালিতে রূপান্তর করতে হয়। মনে রাখবেন, আপনার বিশ্বাসই হলো আসল চাবিকাঠি। আপনি যদি সন্দেহে থাকেন তবে এখনই ভিডিও বন্ধ করে দিন, আর যদি আপনার বিশ্বাস থাকে তবে পরের অংশটি আপনার জীবন বদলে দেবে। বন্ধুরা, কাজটি করার জন্য হুটপাট করবেন না। এই ভিডিওটি আমি এই জন্যই বানিয়েছি যেন আপনি আমার সাথে সাথেই কাজটি করতে পারেন। বন্ধুরা, এই কাজটি আপনি কখন বা কোন সময় করবেন? এই কাজটি করার সেরা সময় হলো রাত 11টার পর অথবা ভোর 4টেয়, যখন পৃথিবী শান্ত থাকে। বন্ধুরা, এই কাজটি যখন আপনি করবেন তখন উত্তর দিকে মুখ করে বসবেন। এটি কুবেরের দিক, যা আকর্ষণ বাড়ায়। বন্ধুরা, এই কাজটি করতে যে উপকরণটি আপনাদের লাগবে সেটা হচ্ছে একটি ধপধপে সাদা কাগজ, কোনো দাগ বা রুল টানা কাগজ চলবে না, এবং একটি লাল কালির কলম। লাল রং হলো ভালোবাসার এবং আকর্ষণের প্রতীক। এখন এই ভিডিওটি পোস্ট করে এই জিনিসগুলি বন্ধুরা আপনি নিয়ে আসুন। এনেছেন? ব্যাস, এবার ফোনটি সাইলেন্ট করুন। বন্ধুরা, এমন জায়গায় বসুন যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না। কয়েকবার গভীর শ্বাস নিন নাক দিয়ে শ্বাস নিন আর মুখ দিয়ে ছাড়ুন। মনকে শান্ত করুন। আপনার মনের ভেতরে অস্থিরতা দূর না হলে এই টেকনিক কাজ করবে না। বন্ধুরা, ভিডিওটি খুব মন দিয়ে দেখুন। যেমনভাবে আমি দেখাচ্ছি বা যেমনভাবে আপনি শুনছেন সেভাবে করবেন। প্রথমে কাগজের ঠিক মাঝখানে একটি বড় বৃত্ত আঁকুন, অর্থাৎ সার্কেল আঁকুন। বৃত্ত হলো পূর্ণতার প্রতীক, এর কোনো শুরু বা শেষ নেই। বন্ধুরা, এরপর বৃত্তের ভেতরে সবার উপরে আপনার ভালোবাসার মানুষটির পুরো নাম লিখুন। ডাক নাম নয়, আসল নাম লিখতে হবে। বন্ধুরা, তারপরে নামের ঠিক নিচে তার বর্তমান বয়স লিখুন। ধরুন তার নাম রাজ এবং বয়স হচ্ছে 25, বা তার নাম প্রিয়া এবং বয়স হচ্ছে 20। তাহলে লিখবেন রাজ তারপরে 25 বা প্রিয়া সমান 20। এইভাবে আপনাদের লিখতে হবে। বন্ধুরা, এবার তার নিচে একটি যোগ চিহ্ন বা প্লাস চিহ্ন দিন। যোগ চিহ্নের নিচে আপনার নাম এবং আপনার বয়স লিখুন। সব শেষে এই পুরো লেখাটিকে ঘিরে বৃত্তের ভেতর তিনটি জাদুর সংখ্যা লিখুন। সংখ্যাটি হচ্ছে 6 3 9। বন্ধুরা, 6 হলো শুক্র গ্রহের সংখ্যা, অর্থাৎ ভালোবাসার প্রতীক, আর 3 হলো বৃহস্পতির সংখ্যা, বিয়ে বা দীর্ঘ সম্পর্কের জন্য। আর বন্ধুরা, 9 হলো মঙ্গলের শক্তির সংখ্যা, এটা আকর্ষণ বৃদ্ধি করে। বন্ধুরা, লেখা হয়ে গেলে কলমটি রেখে দিন এবং কাগজটি নিজের দুই হাতের তালুর মাঝে রাখুন। বন্ধুরা, এখন আসল কাজ। কাগজটি আপনার দুই হাতের তালুর মাঝখানে রাখা আছে। চোখ বন্ধ করুন, আমার কথাগুলো মন দিয়ে শুনুন। কল্পনা করুন ওই কাগজটি থেকে একটি লাল রঙের আলো বের হয়ে আপনার হৃৎপিণ্ডে প্রবেশ করছে। এবার মনে মনে আপনার ভালোবাসার মানুষটিকে ডাকুন। কল্পনা করুন সে আপনার সামনে দাঁড়িয়ে আছে, সে হাসছে। তাকে বলুন, আমি তোমাকে চাই, তুমি আমার কাছে ফিরে এসো। অনুভব করুন সে আপনার কথা শুনছে। তার সাথে আপনার কাটানো সেরা মুহূর্তগুলো মনে করুন। বন্ধুরা, এবার আমি যে কথাটি বলছি আপনি মনে মনে সেটা আত্মবিশ্বাসের সাথে বলুন। বন্ধুরা, এবার বলুন, আমরা এক, আমাদের শক্তি এক, মহাবিশ্ব আমাদের মিলিয়ে দিচ্ছে। এই পজিটিভ ভাইব ততক্ষণ ধরে রাখুন যতক্ষণ না আপনার শরীর হালকা মনে হয়। যখন মনে হবে আপনার বার্তা তার কাছে পৌঁছে গেছে, তখন ধীরে ধীরে চোখ খুলুন। বন্ধুরা, আপনার কাজ 90% শেষ। এখন এই কাগজটি কি করবেন? এই কাগজটি ভাঁজ করুন। এমনভাবে ভাঁজ করবেন যেন লেখাগুলো ভেতরের দিকে থাকে। বন্ধুরা, আজ রাতে শোয়ার সময় এটি আপনার বালিশের নিচে রাখবেন এবং কাল সকালে উঠে কাগজটি কোনো প্রবাহিত জলে, যেমন নদী, পুকুরে ভাসিয়ে দেবেন অথবা কোনো গাছের গোড়ায় পুঁতে দেবেন। বন্ধুরা, কাগজটি ভুলেও ডাস্টবিনে ফেলবেন না। বন্ধুরা, এই কাজটি করতে হলে আপনাদের একটি সতর্কতা মানতে হবে। বন্ধুরা, এই টোটকা বা এই উপায়টি খুবই শক্তিশালী, কিন্তু মনে রাখবেন কারো ক্ষতি করার জন্য এটি ব্যবহার করবেন না। যদি আপনার ভালোবাসা খাঁটি হয়, তবেই প্রকৃতি আপনাকে সাহায্য করবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিন আর কমেন্টে লিখুন আমি বিশ্বাস করি বা I believe. এতে আপনার পজিটিভ এনার্জি আরও বাড়বে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালোবাসায় থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।